আজকে মঙ্গলবার, সকালবেলা মা পুজো দিচ্ছে। Hello everyone, welcome back to my channel. আমি Payel and you watching Mitra Lifestyle Vlog. সকালবেলার ওয়েদারটা দেখো কীরকম একটু মেঘলা মেঘলা। সকালবেলাটা শুরু করলাম এক গ্লাস চিয়া সিডস ভেজানো উষ্ণ গরম জল দিয়ে, সাথে আছে ওভারনাইট সোকিং আলমন্ড। আর মা করে দিয়েছিল ব্রেকফাস্টে আজকে ওটসের স্মুদি, যেটা ড্রাই ফ্রুটস আর বানানা দিয়ে খেতে দারুণ লাগে। রেডি হয়ে অফিসে উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসে ঢোকার আগে কিনলাম একটুখানি ক্যাডবেরি। জানি না এই ক্যাডবেরির ক্রেভিংটা আমাকে যেন জাস্ট তাড়া করে মারছে, কিছুতেই ছাড়তে পারছি না একে, এতটাই ভালোবাসা। যাক, সকালবেলা দেখো এই হাতে টানা রিক্সাটা দেখে আমার খুব নস্টালজিক ফিল হচ্ছিল। সকাল হতে না হতেই কর্মব্যস্ততা চারিদিকে গ্রাস করেছে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই হনুমানজির দর্শন করেই অফিসে ঢুকলাম। দুপুরবেলা লাঞ্চে ছিল রুটি আর আলু পনিরের তরকারি। অফিস থেকে বাড়ি ফিরে ওয়ার্কআউট সেরে একটা সুন্দর শাওয়ার নিলাম। রাতে ডিনারে ছিল পাবদা মাছের ঝোল আর ভাত।